নবী বললেন, যাও ওই গাছকে গিয়ে বলো মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ নবী তোমাকে ডেকেছে। এ যুবকেরা, তরুণেরা, ওই মানুষটা চলে গেল, ওই অমুসলিমটা চলে গেল, ওই গাছের কাছে গিয়ে বলতে লাগলো, এ গাছ, তোমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ নবী ডেকেছে। খুব ঠান্ডা মাথায় শুনবে, অমুসলিম হলেও সে জানে নবী যদি হয় গাছ তার কথায় আসবে। আজকে মুসলমান দাবি করে নবীকে মানতে চায় না, অমুসলিম জানে নবী যদি হয় আমার কথাটা গাছ শুনবে, আমি অমুসলিম হতে পারলো, পাঠিয়েছে যখন নবী, গাছ অবশ্যই তাহলে শুনতে পারবে। এই জন্যে সে আগিয়ে গেল, আগিয়ে গিয়ে বলতে লাগলো, মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ নবী তোমাকে ডেকেছে। ওই অমুসলিম বলতে লাগলে, আমি অবাক হয়ে দেখতে লাগলাম গাছের মধ্যে কম্পন শুরু হলো, কাঁপা শুরু হলো, সে নিজেকে জমিন থেকে শেকড় টেকড় নিয়ে উঠে পড়লো। মানুষ যেভাবে হেঁটে হেঁটে যায় জমিনের ওপরে খিসড়ে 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 খিসড়ে, ওই গাছটা এসে আল্লাহ নবীর কদমে পড়ে সেজদা করে। এ যুবকেরা, তরুণেরা, এই অবস্থাটা দেখে ওই অমুসলিমটা ইমানের নূরে কলেমা পড়ে আর সে অমুসলিম নাই, নবী পাকের সাহাবী হয়ে যায়। এখানে কয়েকটা কথা, একটা অমুসলিম তার কথা গাছ শুনলো কি করে? এই শুনছেন, নবী ডাকবে আসবে, এটা স্বাভাবিক ব্যাপার, কারণ আল্লাহ নবীদের পাওয়ার দিয়েছে। গাছটাকে তো নবী গিয়ে ডাকে না, গাছটাকে গিয়ে অমুসলিম বলছে। দ্বিতীয় নম্বর, সেই অমুসলিমের ভাষা, মানুষের ভাষা গাছ বুঝলো কি করে? তোমার এই সায়েন্সের ব্রেন কাজ করবে না এখানে। কেন? সায়েন্স তো 150 বছরের, এটা আল্লাহর কুদরত এখানে কাজ করছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মাথায় শুনছেন? হ্যাঁ, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা একে বলা হয়। একে কি বলা হয়? মুজিজা। আল্লাহ নবীর দ্বারা ঘটাচ্ছে। তাহলে বলুন, একটা অমুসলিম গাছকে ডাকছে, মোহাম্মদ রসুলের দোহাই নবী ডেকেছে, তার কথা শুনে গাছ চলে আসছে। মোহাম্মদ রসুলের আম্মাজান যদি বলে, এ পানি আসো, মোহাম্মদ রসুলের মা বলছি, সৈয়দুল মুরসালিনের আমার রেহেম মুবারকে আছে, পানি উঠাতে কষ্ট হবে, আনতে কষ্ট হবে, পানি আসবে না?
এটাই তো আমাদের আদব, এটাই তো আমাদের প্রেম, এটাই তো আল্লাহর কুদরতের ওপরে ভরসা আমাদের। কেন সব কিছু কার ক্ষমতায় হয়? হ্যাঁ, আল্লাহর ক্ষমতায়। বাবেরা, নজওয়ানেরা, তরুণেরা, আমার রাসূলুল্লাহ চাচা যান আবু তালেব বলতে লেগেছে, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে খুব ভালোভাবে চিনি, কেন শিশুবেলা থেকে আপনাকে লালন পালন করছি, ছোটবেলা থেকে দেখছি। এইভাবে আমার নবী পাকে শিশুবেলার কথা নবী পাকে চাচা যান আবু তালেব শোনাতে লেগেছে। এই শোনাতে শোনাতে বলতে লেগেছে, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আপনি ছোটবেলায় পূর্ণিমা চাঁদ উঠেছে, খোলা আকাশের নিচে আপনাকে শুইয়ে রেখেছে, আমি আবু তালেব আপনাকে দেখতে এলাম, হঠাৎ করে আসমানের দিকে নজর পড়ে যায়, আমি অবাক হয়ে দেখতে লেগেছি ওই চাঁদ জমিনের দিকে নেমে আসতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, যে আল্লাহ পাক চাঁদ বানিয়েছে, সেই আল্লাহ পাক চাঁদকে সীমাটতে পারে, ছোট করতে পারে, সেই আল্লাহ পাক চাঁদকে জমিনে নামাতে পারে, এ ক্ষমতা আমার আল্লাহ পাকের আছে না নাই? এ না জোয়ানেরা, তরুণেরা, আবু তালেব বলতে লেগেছে, আমি দেখতে লাগলাম চাঁদ নেমে আসতে লেগেছে, আস্তে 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 আপনার এত কাছে চলে এসেছে, আপনি যে দোলনাতে দুলেছিলেন আমার মনে হচ্ছিল চাঁদটা যেন আপনার ওপরে পড়ে যাবে। তাই আমি আবু তালেব চিৎকার দিয়ে উঠলাম, চিৎকার দিয়ে চোখ বন্ধ করে আওয়াজ দিয়ে উঠলাম। কিছুক্ষণ পরে চোখ খুলে আমি অবাক হয়ে গেলাম। আমার রসুল বললেন, কি দেখতে লেগেছিলেন চাচা? ওই সময় বলতে লেগেছিলেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি শিশুবেলায় দোলনায় দুলে দুলে হাত পা লাড়ালাড়ি করতেছিলেন, আর আপনার হাত পা লাড়ালাড়ির ইশারাতে ওই চাঁদ সে যেন আপনাকে এমন করে লড়ে লড়ে যেদিকে ইশারা করেন সেদিকে যায়, চাঁদ যেন আপনাকে খেলা দেখাতে লেগেছে। আরো জোরে বলুন সুবহান। যে রাসূলুল্লাহর উংলির ইশারায় শিশুবেলায় চাঁদ লড়ালড়ি করে, ডান দিকে ইশারা করলে ডান দিকে যায়, বাঁ দিকে ইশারা করলে বাঁ দিকে যায়, সেই রাসূলুল্লাহকে লিডার বলে মানো, নেতা বলে মানো, দ্বিতীয় কাউকে মেনো না। শুনছো তো নাকি? হ্যাঁ। আর সেই নবীর রাস্তায় যারা চলবে তাদের পাশে দাঁড়াও, তাদেরকে সহযোগিতা করো। সে ধর্মনেতা হোক আর রাজনেতা হোক, যারা আমার নবীর দ্বীনের পক্ষে নয় এবং বিরোধী করে, তাদের সঙ্গে কোনোভাবে সম্পর্ক, সে ধর্মনেতা হোক আর রাজনেতা হোক, রাখা যাবে? আওয়াজ দিয়ে বলুন। আর যদি রাখো, কিয়ামতের দিন নবীর শাফাআতের আশা করো না। কেন? তোমার গাফলতির জন্যেই আজকে তোমার নবীর দ্বীনের উপরে আঘাত দেওয়া হচ্ছে।
তোমার গাফলতির জন্যই আজকে মসজিদ মাদ্রাসাগুলোকে বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে, পুরো দেশ জুড়ে চলছে। অন্যান্য রাজ্যে চলতো শুনতাম, আজ পশ্চিম বাংলাতেও মাদ্রাসা ভাঙা হচ্ছে, পশ্চিম বাংলাতেও মসজিদের ওপর আঘাত দেওয়া হচ্ছে, পশ্চিম বাংলাতেও জুলুম অত্যাচার ইসলামের উপরে শুরু হয়েছে। এইটা দোষ আমাদের, আমাদের দোষের কারণে আজকে এই সুযোগ সুবিধা, এই জুলুম অত্যাচার ইসলামের উপরে হচ্ছে। অতএব কিয়ামতের দিন মুখ কিন্তু আল্লাহর কাছে দেখাতে হবে। কিয়ামতের দিনে কোন নবীরাও আল্লাহ পাকের কুদরতির সামনে কথা বলার ক্ষমতা রাখবে না। নবীরাও নফসি নফসি করবে কিয়ামতের দিনে। কানা মিকদারু খামসিন আলফা সানাতিন, 50,000 বছর। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীরাও নফসি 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 নফসি, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। শুনছো যুবক, দুনিয়াদারি করতে হবে, সংসার করতে হবে, কারবার করতে হবে, ব্যবসা করতে হবে, রাজনীতি করতে হবে, রাষ্ট্রনীতি করতে হবে, নিষেধ ইসলামে নয়। কিন্তু তোমার ব্যবসায় দু নম্বরই যেন না হয়, তোমার কারবারে সুদ ঘুষ হারাম যেন না ঢুকে যায়, তোমার সংসার নীতিতে বেজাতি কালচার যেন না ঢুকে যায়, তোমার রাজনীতিতে ইসলামের দুশ্মন যেন শক্তিশালী না হয়ে যায়, এটা তোমাকে মাথায় রাখা দরকার আছে না নাই? এখন হুঁশ করে চলো। আমার ডিউটি, আমার ভালোবাসার মানুষকে আমি বুঝাচ্ছি, শুনছেন তো নাকি? যে আমার ভালোবাসার মানুষ নয় সে আমার কথা নেবে কি না নেবে তার ব্যাপার, কিন্তু আমার ভালোবাসার মানুষের উদ্দেশ্য করে আমি বলবো না, বলবো না যে ভাইয়েরা আমার এদিকে যেও না জাহান্নাম, আব্বারা এদিকে যেও না জাহান্নাম, মায়েরা বোনেরা এজিদের দিকে যেও না জাহান্নাম, হোসাইনের দিকে থাকো, বলবো না, বলবো না। এজিদকে, হ্যাঁ এজিদকে, এজিদ একটা অত্যাচারী, স্বৈরাচারী, জালিম শাসকের নাম। আজকেও যদি কেউ এজিদ হয়, আমার মা, আমার বাপ, আমার বোনকে বলবো না যে জাননে ওদিকে জাহান্নাম আছে, ওদিকে জাননে, বলবো না, বলবো না। কিন্তু এই বলাতে আমার মা, আমার বাপ, আমার বোন, আমার ভাই যদি আমার কথা শোনে, আলহামদুলিল্লাহ পরকালে একসাথে আল্লাহর দয়াতে, নবীর শাফাআতে আমরা জান্নাতি হব ইনশাআল্লাহ। আর যদি কেউ না শোনে সে জবাব দেবে, কিন্তু আমার বাপকে, আমার মাকে, আমার বোনকে, আমার ভাইকে আমার বলার অধিকার আছে না না?
বাড়তি বাইরের লোকের তো নাক গলাবার প্রয়োজন নেই, এই প্রয়োজন আছে? হ্যাঁ, প্রয়োজন নেই। আর নাক যদি গলাও তাহলে এমন মেডিসিন দেবো, একবার দেবো পুরো সব জায়গায় হই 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 হবে। শুনছেন তো নাকি? হ্যাঁ। আসেন, ফিরে আসেন আমার নবী পাকের শিশুবেলার ওয়াকিয়ার কথা বলছিলাম। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান বলতে লেগেছে, আমার বাচ্চা যখন দুনিয়া জমিনে আগমন করে, এ দুনিয়ার মানুষেরা কারো ঘরে পুত্র সন্তান, কারো ঘরে কন্যা সন্তান হয়। আমি আমেনা অবাক হয়ে গেলাম, আল্লাহ পাক আমাকে একটা নূর সন্তান দিয়েছে, যা শরীর থেকে এত জ্যোতি এত আলো বেরোতে লেগেছে, আমার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেছে। আমি আমেনা শাম দেশের প্রাসাদ পর্যন্ত দেখতে পেয়েছি। আম্মা জান আমেনা আরো বলতে লেগেছে, আমার বাচ্চা যখন আমার মুবারক থেকে দুনিয়ায় এসেছে, অন্য অন্য বাচ্চারা আসলে তারা নাপাক হয়ে থাকে, শরীরে নোংরা লেগে থাকে, কিন্তু আমার বাচ্চা শরীরে কোনো নাপাকি নোংরা ছিল না। আমার বাচ্চা শরীরে নূর চমকাতে লেগেছে। আমার বাচ্চাকে একটা পাক কাপড়ের উপরে রাখা হলো, রাখতে দেরি, আমার বাচ্চা কাত হয়ে সেজদা দিতে দেরি করলো না। আমার বাচ্চা সেজদায় পড়ে গিয়ে আল্লাহর প্রশংসা করতে লাগলো। দীর্ঘক্ষণ সেজদা করার পরে মাথাটাকে তুলে নিয়ে শাহাদত আঙুলটা আসমানের দিকে ঘোরাতে লেগেছে। এই আঙুল থেকে এত নূর বেরোচ্ছে, তামাম পৃথিবী আলোয় আলোকিত হয়ে গেল। এমন সময় আমি আমেনা আমার বাচ্চাকে কোলে তুলে নিলাম, গায়েবী একটা আওয়াজ এসে গেল, এই বাচ্চাকে জলদি করে গায়েব করো। আমি দেখতে লাগলাম কুয়াশা ঢুকতে লেগেছে, আমার ছাদ ফেটে গেল, কুয়াশা ঢুকতে লেগেছে, আমার ঘরটা অন্ধকার হয়ে গেল, আমার বাচ্চা গায়েব হয়ে গেল। আমি আমেনা বড় চিন্তিত হয়ে গেলাম। গায়েবী আওয়াজ এসে গেল, এ আমেনা চিন্তা করো না, এই বাচ্চাকে তামাম মখলুকাতকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে। কারণ আমার নবীর অপেক্ষায় পুরো কায়নাত ছিল, জানেন তো নাকি? আদম নবীতে গেলে ঈসা নবী, সব নবীরাই বলেছে মোহাম্মদ রসুল আসবে, মোহাম্মদ রসুল আসবে, মোহাম্মদ রসুল আসবে। তাই পুরো কায়নাত অপেক্ষায় আছে আমার হুজুরকে দেখবে বলে। শুনছেন? আল্লাহ পুরো কায়নাতকে ঘুরিয়ে দেখিয়ে দিল, আর এমন ভাবে চিনিয়েছে, আল্লাহ বলছে পরে যেন তারা না বলে যে বাচ্চাকে চিনি না। শুনছেন তো?
সেই নবীকে পিয়ার করো। বারবার বলে যাচ্ছি, আখরি জামানা, দুদিনের দুনিয়া, দুনিয়ার পেট চালাতে গিয়ে জাহান্নামে আগুন না ঢুকাতে হয়, এটা মাথায় রেখো। দুনিয়ায় একটু আরাম আয়েশ করতে গিয়ে তুমি রসুলের দিনের দুশ্মন হয়ে জাহান্নামের খোরাক যেন না হয়ে যাও, এটা মাথায় রেখো। এ শিক্ষা, এ ঘোষণা আমি আমার জাতিকে বারবার দিচ্ছি, বোঝো বোঝো বোঝো। আর মনে রেখে দিও, পৃথিবীর জালিম যত বড় শক্তিশালী হোক না কেন, তুমি আল্লাহ রসুলের যদি হও, আমার আল্লাহ তোমার জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি আল্লাহর উপরে ভরসা ছেড়ে দিয়ে দুনিয়ার বুকে কোনো জালিমের উপরে যদি ভরসা করো, মনে রেখে দিও, আমার আল্লাহ সূরা বাকারার মধ্যে জানাচ্ছে, তোমরা আমাকে ও আমার হাবিবকে ছেড়ে দিয়ে যাদের অনুসারী করবে তাদের হাতে আমি আল্লাহ তোমাদেরকে জিল্লাত দেবো, মিটিয়ে দেবো। মনে থাকবে তো? সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে সোমবার শবে সাদেকের সময় দুনিয়ার বুকে এসে পুরো পৃথিবীকে ধন্য করেছে। আল্লাহ কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাকে সেই নবীর বংশে জন্ম দিয়েছে, সেই নবীর উম্মাত করেছে, আমাদেরকেও সেই নবীর উম্মাত করেছে। তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। সকলে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ও বাবা রে। फलक के नजारों, ज़मीं के बहारों, खुशी सब मनाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। उठो गम के मारो, चलो वे सहारो, खबर ए सुनाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं।
अनोखा निराला ओ जीसान आया, अनोखा निराला ओ जीसान आया, सारे रसूलों का सुल्तान आया। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী তো সমস্ত রসুলদেরও সুলতান, জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আমাদেরও নবী, সমস্ত নবীদেরও নবী, জোরে বলুন সুবহানাল্লাহ। अनोखा निराला ओ जीसान आया, सारे रसूलों का सुल्तान आया। उठो गम के मारो, चलो बेसहारो, खबर ए सुनाओ हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। अल्लाहुम्मा सल्ली अला, জোরে জোরে ওয়ালা আলে সাইয়্যিদিনা। আমার আব্বা জানেরা, ভাইরা, নজওয়ানেরা, ঈশান নামাজের ব্যাপার আছে, আসুন একটু সালাম দিই, তারপর দোয়া হবে। ইয়া নবী সালাম। এই গরমে জান হাইফাই করছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। একটু ভাবেন, একটু ভাবি, যদি দুনিয়াতে আমাদের এই হয়, এই গরমে, আখিরাতে কি হবে? আল্লাহকে ভয় করো যুবক। এ আমার যুবক ভাইয়েরা শুনছো তো? নিজের যদি ভুল করেও ফেলো, নিজের যদি ক্ষতি করেও ফেলো, আল্লাহ বড় দয়ালু, তিনি গফুর ও গফার, তিনি রহিম ও রহমান, তিনি মাফ করবেন, কথা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বনি ইসরাইল কওমের একটা ছেলে ছিল, সেই ছেলে হালকা বয়সে অর্থের গরমে তার বিরুদ্ধে কেউ বলার ছিল না, সে রোজ শরাব পান করত আর তার চরিত্র খারাপ ছিল। বাজার থেকে নারীদের খরিদ করে আনত। তো একদিন ওই যুবকটা, আমার ভাইগুলো শুনছো তো, একদিন ওই যুবকটা বাজার থেকে এক মহিলাকে খরিদ করেছে। তৎকালীন সময়ে 60 দিরহাম দিয়ে, যেটা আজকের বাজারে মনে হয় 10-20, আরো বেশি তো কম নয়, লক্ষ টাকা হতে পারে, কম বেশি যাই হোক, সোনার টাকা তখন ছিল আরো দামি। মুসা আলাইহিস সালামের জমানার কথা বলছি, আজকের কথা নয়। তখন সোনার টাকা ভারী টাকা ছিল, যত দিন যাচ্ছে তো কাগজ চলে এসছে, আর এখন বর্তমান তো আরো অবস্থা খারাপ। বেশি দিন যে লুকিয়ে রাখবে রাখারও উপায় নেই, বার করে দেখবে শুধু কাগজ, টাকার অক্ষর চলে গেছে। কি আমার দেশে যা নতুন বেরিয়েছে আমাদের, নাম আর বলছি না থাক, কেন ধর্ম সভা তো, এটা অন্য বিষয়, তাই বললাম না। তো যাই হোক, হাজরাতে ওই বনি ইসরায়েল কওমের যুবকটা প্রতিদিনের ন্যায় একটা নারীকে খরিদ করে নিয়ে এসেছে, শরাব নিয়ে এসেছে। সে প্রতিদিন একসাথে বসে শরাব পান করে আর চরিত্র নষ্ট করে, বাকিটা সব বুঝতে পারছেন। প্রতিদিনের ন্যায় এই মহিলাকে, তার অনেক খাদেমাও আছে, আবার বাড়িতে পয়সা আছে, সাজিয়ে গুজিয়ে সব রেখেছে, এই সাজাবার জন্য লোক রেখেছে। সেই সব মহিলারা এই মহিলাকে সাজিয়ে গুজিয়ে ওই যুবকের খাস কামরায় দিয়েছে। তো যুবক শরাব কিনে নিয়ে এসে ঢুকেছে, ঢুকে দেখছে ওই মহিলাটা শুধু কাঁদছে তা নয়, তার শরীরটা কোনো জিনিস যেমন ভাইব্রেট হয়, কাঁপে, ওইভাবে কাঁপছে। যুবকটা বলছে, তুমি কাঁদছো কেন আর এত কাঁপছো কেন? মহিলাটা বলছে, আল্লাহর ভয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। হায় হায়, আল্লাহর ভয় কাকে বলে? আল্লাহর ভয় কাকে বলে? হ্যাঁ দেখুন, আর আল্লাহ বলছে যারা আমাকে ভয় করে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমি আল্লাহ তাদেরকে দুটো দুটো জান্নাত দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা রহমানে আল্লাহ বলছে।
আর আজকে আমাদের তো সব ভয় উঠে গেছে, এতিমের মাল, বিধবার মাল, গরিবের মাল দেখা দেখি নাই। সবচেয়ে বড় কথা, যারা রসুলের পক্ষে, দ্বীনের পক্ষে লড়াই করছে, ওই উলামাদের ঘরে পর্যন্ত গালিগালাজ করতে, সমালোচনা করতো আজকাল আমাদের ভয় লাগে না। কথা শুনছেন তো ভাইয়ের আমার? ওই যুবক বলল, তুমি তো খুশি মনে টাকা নিলে, তাহলে এসেছো যখন এখন এই কথা বলছো কেন? তখন ওই মহিলাটা বলছে, আমি বড় মজবুরিতে কয়েক মাস ধরে বিপদের মধ্যে আছি, এদিক ওদিক করে কোনো রকম ভাবে সুরাহা পাইনি, আমার অর্থের প্রয়োজন ছিল চিকিৎসার জন্য, তাই আজকে নাচারে বাধ্য হয়ে আমি বাজারে এসেছিলাম, কিন্তু আপনি আমায় খারিদ করেছেন। কিন্তু আল্লাহর ভয় আমাকে কাঁদাচ্ছে, কাঁপাচ্ছে। জীবনে কখনো কখনো বেগানা পুরুষের সঙ্গে আমি কথা বলিনি নিরিবিলি নির্ঝুমে, আর আজকে কত বড় একটা পাপ কাজের দিকে আমি এগিয়ে যাচ্ছি, তাই পুরুষ শরীর আমার কাঁপছে, আল্লাহর ভয়ে কাঁদছি। এই যুবকটাই কথা শুনে তার মধ্যে একটা হিদায়েতের বাতি আল্লাহ জ্বালিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সে বলতে লেগেছে, আপনি এত গরিব হওয়ার পরও আপনি আল্লাহকে এত মানেন, এত ভয় করেন, আর আল্লাহ আমাকে এত ধন দৌলত দিয়েছে, এত ক্ষমতা তাকত দিয়েছে, আমার তো উচিত বেশি করে আল্লাহকে মানা। কি কেন আল্লাহ আমায় দিয়েছে, তোমাকে তো দেয়নি, তুমি না পেয়ে আল্লাহকে এত মানো, আর আমাকে আল্লাহ এত দিয়েছে, আমি আল্লাহ মানি না। যুবকটা চোখ দিয়ে পানি এসে গেল। মহিলাকে বলছে, তোমাকে যে অর্থ দিচ্ছি অর্থ ফিরিয়ে লব না, তোমাকে আমার সাথে একটা সম্পর্ক তৈরি করতে হবে। কি সম্পর্ক? তুমি আমার বোন, আমি তোমার ভাই, আমাকে ভাই বলে মেনে নিয়ে সাক্ষী থাকো এবং আমাকে তওবা পড়াও। আমি তওবা তোমাকে সাক্ষী রেখে পড়ছি, আমি আজ থেকে কোনোদিন আর শরাবে হাত দেবো না, আর কোনোদিন চরিত্র হরণও করব না, নোংরা কাজে যাব না। তুমি আমার বোন হয়ে সাক্ষী থেকো। কিয়ামতের দিন আল্লাহর কাছে বলো যে কেফায়েল তওবা করেছিল, আল্লাহ তার সাক্ষী আমি রয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বোনটা, মেয়েটা চলে গেল। এই যুবক সেজদায় পড়ে কেঁদে যাচ্ছে যে আল্লাহ, আমি তাহলে কি ভুল করলাম?
তুমি আমায় কি ক্ষমা করবে আল্লাহ? হে যুবক শোনো, কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। সকাল হয়ে গেছে। প্রত্যেকটা বাড়িতে গ্রামের মানুষ সবাই জানে এই বাড়ির ছেলেটা খারাপ, তাই সবাই দরজার গোড়ায় তাকায়, না জানি আবার আজকে কোন মহিলাকে নিয়ে এসছে। কিন্তু আজকে যারাই তাকাচ্ছে দরজা ছেড়ে আর যাচ্ছে না, দরজার কাছে সবাই ভিড় করে আছে। কেন? গায়েবী ভাবে তার দরজায় ফারিস্তা দ্বারা আল্লাহ লিখিয়ে দিয়েছে, এই যুবক কেফায়েল তওবা করেছে গত রাত্রিরে, তওবাকারীকে আল্লাহ বড় পছন্দ করে, অতএব আল্লাহ এই কেফায়েল যুবকের ওপরে খুশি হয়ে গেছে, এ তওবা করেছে। যারা যারা এর জানাজায় শরীক হবে আল্লাহ তাদেরও গুনাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। এ আমার যুবকেরা, এ আমার ভাইয়েরা, অন্য নবীর উম্মত হয়ে এত বড় পাপ করে তওবা করার সুযোগ পেয়েছে, তওবা করার জন্যে আল্লাহ যদি মাফ করে দেয়, এ যুবক ভুল করেছো তওবা করো, নামাজ কাজা করেছো তওবা করো, রোজা কাজা করেছো তওবা করো, গান শুনেছো তওবা করো, অন্যায় করেছো তওবা করো, সিনেমা দেখেছো তওবা করো, যাত্রা গেছে তওবা করো, ইসলাম বিদ্বেষী নেতাদের সঙ্গে দল করেছো তওবা করো, ইসলামের দুশ্মনদেরকে ভোট দিয়ে সাপোর্ট করেছো তওবা করো। মনে রাখবে আল্লাহ তওবাকারীকে মাফ করে দেয়, আল্লাহ তওবাকারীকে কবুল করে মাফ করে তার গুনাহকে নেকিতে পাল্টে দিয়ে তাকে জান্নাতের উঁচু মাকাম দান করে। এভাবে দেয় যেন মনে হয় কোনোদিন গুনাই করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যুবক, কেউ যদি ইসলামের ক্ষতি করে, নবীর দ্বীনের ক্ষতি করে, নবীর বিরোধী করে, আল্লাহর সঙ্গে শিরক করে, আল্লাহ তাকে মাফ, জোরে বলো। মনে রেখে দিও যুবক, আজ আমাদেরকে মুশরিক বানাবার চক্রান্ত হচ্ছে। আমার কথা খারাপ নেবেন না তো, মুশরিক বানাবারও চক্রান্ত চলছে। আপনি রাজনীতি করছেন, করগে যান, যার ভালো লাগবে আপনার সাথ দেবে, ভালো লাগবে না সাথ দেবে না, সব নিজের নিজের ব্যাপার। কথা শুনছেন? কিন্তু আপনি রাজনীতির নামে কি স্লোগান শিখাচ্ছেন আমার কওমকে? আপনি বলছেন ধর্ম যার যার উৎসব সবার। বলেন এই কথাটা ইমান থাকবে? এক কথা বলছেন না তো। কেন অনেক উৎসব আছে যে উৎসবে শিরক হয়, তাহলে উৎসব আমার, শিরক উৎসবকে আমার বলা, আপনি শিরককে সাপোর্ট করলেন, মুশরিক হলেন। তাহলে কি চলছে? তাহলে এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি কি আমার কওমের যুবককে, আমার বাপকে, আমার ভাইকে কি বুঝাবো না যে খবরদার, এসব দলের সঙ্গে তোমরা সাথ দিও না, এদের লক্ষ্য ইসলামকে মিটিয়ে দাও, এদের লক্ষ্য মুসলমানদের মুশরিক বানিয়ে দাও, এদের সাথ দিও না। এ কথা বলাটা কি আমার অপরাধ হবে? কেন আমি তো ধর্ম নেতা, আমি তো ধর্ম প্রচারের মজলিসে এসেছি, তাহলে আমি আমার কওমকে বুঝাবো না যে কথাটা মানলে শিরক হবে? কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? এজন্যে আপনাদেরকে বলি আমি বিভিন্ন জায়গায়, এতে আবার একদল মুনাফেক আছে, তারা কি বলে, হুজুরের ছেলে ধর্মের নামে রাজনীতি করছে। কি বলে না বলে না? এ কথা যারা বলে তারা হলো আমার কওমের মধ্যে মুনাফেক গাদ্দার। তারা আমার কওমের মধ্যে কি মুনাফেক গাদ্দার। কেন ওই গাদ্দার গুলো কখনো গিয়ে বলেনি যে আপনি রাজনীতির নামে ধর্মকে মিটোচ্ছেন কেন? বলে? যখন ইফতার পার্টির ব্যানার দিয়ে রোজা না রেখে বসে মাথায় নকল টুপি দিয়ে এসে ঘুমটা দিয়ে মিথ্যা যখন ইফতার করে, ওটা কি ধর্মের দোহাই দিয়ে রাজনীতি হয় না? কই তখন এই গাদ্দারগুলো বলে? এক কথা বলছে না তো? যখন কলিকাতার রেড রোডে গিয়ে ঘুমটা দিয়ে হাজির হয়ে যায় ঈদের নামাজে, ঈদের নামাজে যাওয়া যায়? হ্যাঁ, আপনাদের মা বোনরা যায়?